এটা কি বলুন তো বন্ধুরা, সবাই কিন্তু জানেন কম বেশি এটা চালতা। হ্যাঁ, এই চালতা দিয়ে এখন আচারটা বানাবে আমার মেয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আমার জন্য সকলে দোয়া করবেন। তো চলেন চলে যাই, আমার মেয়ে আচার বানাচ্ছে। আমার মেয়ের সাথে রান্নাঘরে আমি ভিডিওটা করি আর আমার মেয়ে আচারটা বানাক।
সুইট দেখাচ্ছে।
তো যাই হোক, এখানে আমার মেয়ে সবই করবে, জাস্ট আমি শুধু মশলাটাকে একটু ভেজে গুঁড়ো করে দিয়েছি।
তোমার মেয়ে মানুষ করেছি। তোমার ছেলে মেয়ে।
মা কি জ্বলে যাচ্ছে সাদা।
আর দেখেন আমার মেয়ের নরম হাতে কত সুন্দর করে চালতাটাকে ছেঁচে নিচ্ছে।
না।
তো এই আচারটা আসলে খেতে ভাল লাগে, বানাতে কিন্তু অনেক ঝামেলা। আমি এইসব ঝামেলার ভেতরে যেতে চাই না, আমি আমের আচারটা খুব মজা করে করি। তো আমার মেয়ের নেশা উঠেছে, ও চালতার আচার করেই ছাড়বে, আর যার জন্য ও হচ্ছে আচারটাকে নিজে হাতেই বানাচ্ছে। তো দেখেন কত সুন্দর করে আচার বানাচ্ছে, এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু বানানোই একটু কষ্ট, এই কাটোরে, এই সেদ্ধ করোরে, এই এক ছেঁচড়ে, মানে অনেক ঝামেলা আর কি। তো আমার মেয়ে যাই হোক চালতাটা ছেঁচে সুন্দর করে বসিয়ে দিল কড়াইতে। চালতাটাকে প্রথমে ধুয়ে নিয়েছে, ধুয়ে টুকরো টুকরো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছে। ভাপানোর পরে ও ছেঁচে নিয়েছে চালতাটাকে। তো এখন দেখেন খুব সুন্দর করে সরিষার তেলের মধ্যে দিয়ে নাড়ছে, নাড়তে নাড়তে একটু চিনিও ঢেলে দিচ্ছে, আর হালকা একটু মশলা দিবে, যে মশলাগুলো আর কি গুঁড়ো করে রেখেছে সেগুলাও একটু একটু করে দিয়ে দিবে। তো মশলাটাও দিয়ে দিল। যাই হোক, মশলাটা দিয়ে এখন নাড়াচাড়া করছে। তো আচারটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।